আসসালামু আলাইকুম, আমি ফৌজিয়াস লাইফস্টাইল ব্রিস্টল থেকে ফৌজিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, শুক্র শনি দিনগুলোতে আমি মাছ রেস্টুরেন্টে কাজ করি। আর যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, একটু রান্না বান্নাও করব। আর আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসলাম কিচেনে, রান্না শুরু করব।
আজকে আমি রানরাম আমরার সিলেটর প্রিয় খানি হুটকি শিরা। আমি সিলেটের ভাষা ঠিকভাবে বলতে পেরেছি কিনা, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা এখন আমাদের সবারই প্রিয় শুটকি শিরা। তার জন্য আমি এখানে নিলাম চিংড়ি মাছ আর বাঁশপাতি শুটকি নিলাম পনেরোটা বা ষোলোটা, আর কাঁচামরিচ অর্ধেক এইভাবে নিয়েছিলাম চির করে, আর আস্ত নিয়েছিলাম কিছু। আর সবজির মধ্যে নিয়েছি মূলা, বেগুন, বরবটি, ফুলকপি, ব্রকলি, অল্প কিছু গাজর, আলু, লাম কোজেট। আপনারা যার যেটা খুশি সেই সবজি দিয়ে এটা রান্না করতে পারেন। সাথে পুঁই শাক বা পালং শাকও দিতে পারেন। আমি এখানে দিলাম এক টেবিল চামচ লবণ, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, আড়াই টেবিল চামচ রসুনের পেস্ট। সব কিছু এখন খুব ভালো করে আমি মিক্স করে নিব। আর দিয়ে দিলাম সাথে চিংড়ি মাছ, এক কাপ পেঁয়াজ কুচি আর চির করে রাখা মরিচগুলো দিলাম। আরও দিয়ে দিচ্ছি ওই যে শুটকিগুলো দেখেছেন, শুটকিটা আমি সিদ্ধ করে পানিটা নিয়ে নিয়েছি, এই পুরো পানিটা আমি দিয়ে দিলাম এতে। আর এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম টু হাইতে রাখবো। আরও করবো এখন মাছ ভুনা। এখানে নিলাম সামুদ্রিক মাছ সার্ডিন, এই দেশে পাওয়া যায়। এগুলো না একেবারে ইলিশ মাছের মতো টেস্ট। মাছগুলো লবণ লেবু পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম আর ম্যারিনেট করে নিলাম। হলুদ, মরিচ, লবণ আর একটু বেসন দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে মাছের চামড়াটা খুবই পাতলা, যেন লেগে না যায় কড়াইতে। আর মাছগুলো এইভাবে আমি ফ্রাই করে নিলাম খুব ভালো করে। এখন এই সেম ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম বেশি করে রসুন কুচি, দুই কাপ পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা মাছ তাই পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আর এগুলো খুব ভালো করে একটু ব্রাউন করে আমি অর্ধেকটা পেঁয়াজ আলাদা একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ আদা বাটা, আধা চা চামচ দিব রসুন বাটা। সব কিছু এভাবে খুব ভালো করে মিশিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটোর ফালি। এগুলো একটু ওইভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব আধা কাপ পানি। এর সাথে আমি আরও অ্যাড করব আধা চা চামচ জিরা গুঁড়া। আর মশলাটা এখন আমি ভালো করে ভুনে নিব।
এদিক দিয়ে সবজিটাও চেক করে নিলাম। এখন আমি আরও দুই কাপ পানি অ্যাড করে দিব, কারণ আলু আছে এর সাথে, পানিটা শুষে নিবে। মাছের মশলাটা ভুনা হয়ে গেল। এখন আমি তাতে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো, আরও অ্যাড করে দিলাম দুই কাপের মতো পানি। এখন একটু মাছটাকে এভাবে আলতোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম পানিটা কমে এসেছে। এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা পেঁয়াজগুলো, আরও দিয়ে দিলাম আস্ত পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখন আমি একটু হালকাভাবে এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর এভাবে হালকা আরেকটু নেড়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মাছ ভুনা। আর এখানে শুটকিটার মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ আর বেশি করে ধনে পাতা কুচি।
শুটকি শিরাটাও আমার রেডি হয়ে গেল, এখন পরিবেশন করে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার শুটকি শিরা আর মাছ ভুনা। রান্না শেষ, টায়ার্ড হয়ে গেলাম, ঘেমে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।